পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প শুরু হলো। এই প্রকল্পটি শুধুমাত্র শ্রমিকদের তাৎক্ষণিক আর্থিক সহায়তাই করবে না, বরং তাদের দীর্ঘমেয়াদী কর্মসংস্থান এবং সামাজিক সুরক্ষাও নিশ্চিত করবে। এই প্রকল্পের প্রধান লক্ষ্য হলো পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরে আসার পর তাদের প্রাথমিক খরচ চালানো। পাশাপাশি রাজ্যের মধ্যে নতুন কাজ খুঁজে পেতে সহায়তা করবে রাজ্য সরকার। মোবাইল ফোন দিয়েই শ্রমশ্রী প্রকল্পে এবার অনায়াসেই আবেদন করা যাবে। নতুন অ্যাপের মাধ্যমে পরিযায়ী শ্রমিকেরা অত্যন্ত সহজে এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। সমস্ত প্রক্রিয়া পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দেওয়া হলো আজকের ভিডিওতে। এই একটা ভিডিও থেকে সম্পূর্ণ আবেদন পদ্ধতি আপনারা জেনে নিতে পারবেন এবং দেখে নিতে পারবেন। তাই একেবারেই স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং এমনই নিত্য নতুন আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিন। মোবাইল ফোন দিয়ে পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন দেখুন বিস্তারিত। পশ্চিমবঙ্গ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের আর্থিক সুরক্ষা এবং সামাজিক স্থিতিশীলতা প্রদানের লক্ষ্যে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। শ্রমশ্রী নামক এই নতুন প্রকল্পের মাধ্যমে যে সমস্ত শ্রমিকেরা ভিন রাজ্য থেকে ফিরে আসতে বাধ্য হয়েছেন তাদের পাশে দাঁড়ানোই মূল উদ্দেশ্য রাজ্য সরকারের। এই প্রকল্পটি শুধুমাত্র শ্রমিকদের তাৎক্ষণিক আর্থিক সহায়তাই করবে না, বরং তাদের দীর্ঘমেয়াদী কর্মসংস্থান এবং সামাজিক সুরক্ষার বিষয়টিও নিশ্চিত করবে। রাজ্যের পরিযায়ী শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য এই উদ্যোগ এক নতুন দিগন্ত খুলে দেবে বলে আশা করা যাচ্ছে। এই নিয়ে ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ নিয়ে ফেলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাজ্যের শ্রমিকদের যারা রাজ্যের বাইরে থেকে বিভিন্নভাবে নিপীড়িত হয়েছেন তাদের পাশেই এবার দাঁড়াতে চলেছে মমতা সরকার। শ্রমশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য। এই প্রকল্পের প্রধান লক্ষ্য পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরে আসার পর তাদের প্রাথমিক খরচ চালানো এবং রাজ্যে নতুন কাজ পেতে সহায়তা করা। অনেক সময় শ্রমিকরা ভিন রাজ্য থেকে ফিরে এসে আর্থিক সংকটে পড়ে যান এবং তাদের পরিবারের ভরণ পোষণ করা কঠিন হয়ে পড়ে। এই প্রকল্পের মাধ্যমে সরকার সেই সমস্ত শ্রমিকদের হাতে সরাসরি আর্থিক সহায়তা পৌঁছে দেবে, যাতে তারা রাজ্যে নিজেদের নতুন করে প্রতিষ্ঠিত করে তুলতে পারেন। কারা পাবেন এই প্রকল্পের সুবিধা? এই প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারীকে কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে। আপনি যদি এরকম ক্যাটাগরিতে পড়ে থাকেন তাহলে অবশ্যই এই প্রকল্পের সুবিধা পাবেন। তাই অবশ্যই যে শর্তগুলো পূরণ করতে হবে বা যে যোগ্যতা থাকতে হবে সেগুলি দেখে নিন।
আবেদনকারীকে অবশ্যই West Bengal Migrant Workers Welfare Scheme 2023 এর অধীনে নথিভুক্ত হতে হবে। পশ্চিমবঙ্গ রাজ্যে ইতিমধ্যেই মাইগ্রেন্ট ওয়ার্কার্স বা পরিযায়ী শ্রমিকদের জন্য একটি স্কিম লঞ্চ করা হয়েছে। সেই স্কিমে আপনাদেরকে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। শুধুমাত্র যে সমস্ত শ্রমিকেরা ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আবেদনকারী শ্রমিক অথবা তাদের বাবা মায়ের ভোটার কার্ড, আধার কার্ড অবশ্যই পশ্চিমবঙ্গের হতে হবে। এক্ষেত্রে বুঝতেই পারছেন, যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্প, তাই পশ্চিমবঙ্গের বাসিন্দারাই, বৈধ বাসিন্দারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। শ্রমিকদের নিজের ভোটার কার্ড বা আধার কার্ড পশ্চিমবঙ্গের হতে হবে, অথবা তাদের বাবা মায়ের ভোটার বা আধার কার্ড পশ্চিমবঙ্গ রাজ্যের হলেও এক্ষেত্রে এই প্রকল্পের সুবিধা আপনারা পেয়ে যাবেন, যা রাজ্যের স্থায়ী বাসিন্দা হিসাবে প্রমাণ করবে। প্রকল্পে আর্থিক সুবিধা। শ্রমশ্রী প্রকল্পের অধীনে নির্বাচিত শ্রমিকেরা নিম্নলিখিত আর্থিক সহায়তা পাবেন। প্রাথমিকভাবে এককালীন সহায়তা। ভিন রাজ্য থেকে ফিরে আসার যাতায়াত খরচ বাবদ প্রত্যেক শ্রমিককে এককালীন ৫০০০ টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা অন্য রাজ্য থেকে ফিরে আসছেন তাদের যাতায়াতের খরচাটাও বহন করছে রাজ্য সরকার। দ্বিতীয় হচ্ছে মাসিক ভাতা। এক্ষেত্রে প্রত্যেক মাসে আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হবে। রাজ্যে ফিরে আসার পর নতুন কাজ পাওয়ার আগে পর্যন্ত শ্রমিকদের প্রতি মাসে ৫০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। এই ভাতা সর্বোচ্চ ১ বছর পর্যন্ত পাওয়া যাবে। এর মধ্যেই কিন্তু আপনাদের কাজ খুঁজে নিতে হবে পশ্চিমবঙ্গ রাজ্যে, অথবা যতদিন না সরকার তাদের জন্য কোনো কাজের ব্যবস্থা করে দিচ্ছে ততদিন পাওয়া যাবে নগদ ৫০০০ টাকা করে প্রতি মাসে। অন্যান্য গুরুত্বপূর্ণ সুবিধা। আর্থিক সহায়তা ছাড়াও শ্রমশ্রী প্রকল্পের অধীনে শ্রমিকদের জন্য আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। প্রথম হচ্ছে প্রশিক্ষণ ও কর্মসংস্থান। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের শ্রমিকদের যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়াও উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প এর অধীনে স্বনির্ভরতার জন্য ৫০,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা এবং বিভিন্ন সরকারি নিগমের মাধ্যমে ঋণের সুবিধাও পাবেন শ্রমিকেরা। দ্বিতীয় হচ্ছে শিক্ষা ও স্বাস্থ্য। পরিযায়ী শ্রমিকদের সন্তানদের কথাও চিন্তা করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তাদের পড়াশোনার জন্য স্কুলে ভর্তি এবং স্কলারশিপের ব্যবস্থা করা হবে, যেটা শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের সন্তানেরাই পাবেন। পাশাপাশি যোগ্যতার ভিত্তিতে শ্রমিকদের পরিবারের সদস্যদের স্বাস্থ্য ও অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধাও নিশ্চিত করা হবে। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জীবনে এক নতুন দিশা দেখাবে এবং তাদের সামাজিক ও আর্থিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করে তুলবে।
আবেদন প্রক্রিয়া। শ্রমিকদের সুবিধার জন্য অনলাইন এবং অফলাইন দুইভাবেই আবেদনের সুযোগ রেখেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অনলাইনে আবেদনের জন্য শ্রমিকেরা এই পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। ভবিষ্যতে এই প্রকল্পের জন্য একটি পৃথক ওয়েব পোর্টালও চালু করার পরিকল্পনা রয়েছে সরকারের। অফলাইনেও আবেদন করা যাবে। যে সমস্ত শ্রমিকেরা অনলাইনে আবেদন করতে পারবেন না, তাদের জন্য রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন স্থানে বিশেষ ক্যাম্পের আয়োজন করবে। এই ক্যাম্পগুলিতে গিয়েও অফলাইনে আবেদনপত্র জমা দেওয়া যাবে। মোবাইল ফোন দিয়ে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করবেন কিভাবে? এর জন্য প্রথমেই আপনাদেরকে শ্রমশ্রী অ্যাপ ডাউনলোড করে নিতে হবে এবং রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। এই অ্যাপটি ডাউনলোড করে অফিসিয়াল ডাউনলোড লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে লিঙ্কটিতে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করতে পারেন, অথবা প্লে স্টোরে গিয়ে সরাসরি শ্রমশ্রী অ্যাপ বলে লিখলেও সেই অ্যাপটি আপনারা দেখতে পাবেন। অ্যাপটি ইনস্টল করার পর আপনার কাছে দুটি অপশন আসবে, ফার্স্ট লগ ইন, তারপর রেজিস্টার। আপনাকে প্রথমেই রেজিস্টার করতে হবে। তবে এক্ষেত্রে যদি আপনি কর্মসাথী প্রকল্পে নথিভুক্ত থাকেন তাহলে সরাসরি ফোন নম্বর বা ইউজার আইডি দিয়ে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করুন এবং আপনার ফোনে আসা ওটিপিটি নির্দিষ্ট জায়গায় ভ্যালিডেট করে দিন। এবার যদি আপনি কর্মসাথী পোর্টালে নথিভুক্ত না থাকেন সেই ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে আপনাকে রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে, আপনার ফোন নম্বর দিয়ে ওটিপি যাচাই করে পরবর্তী ধাপে এগিয়ে যেতে হবে। এবার দেখে নিন আবেদন প্রক্রিয়া এবং কিছু জরুরি বিষয়। আবেদন করার সময় কিছু বিষয় মাথায় রাখা জরুরি। ওটিপির সমস্যা হতে পারে। অ্যাপটি নতুন হওয়ায় সার্ভারের ধীরগতির কারণে ওটিপি পেতে কিছু সমস্যা হতে পারে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং বারবার জেনারেট ওটিপিতে ক্লিক করা থেকে বিরত থাকুন। বারবার জেনারেট ওটিপিতে ক্লিক করার দরকার নেই, একটু অপেক্ষা করতে হবে এবং আপনার মোবাইল ফোনে কিছুক্ষণ বাদেই ওটিপি চলে আসবে। এই ক্ষেত্রে ধৈর্য ধরা কিন্তু অত্যন্ত জরুরি। কর্মসাথী পোর্টালে রেজিস্ট্রেশন। শ্রমশ্রী অ্যাপে আবেদন করার জন্য কর্মসাথী পোর্টালে আপনার নাম নথিভুক্ত থাকা আবশ্যক। যদি না থাকে তবে অ্যাপের মাধ্যমেই আপনি রেজিস্টার করতে পারবেন। কোন কোন ক্ষেত্রে সহায়তা পাওয়া যাবে? শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সহায়তা পাবেন। মূল ফর্মটি খোলার পর আপনার প্রয়োজন অনুযায়ী বিকল্প বেছে নিতে পারেন। যেমন আপনি ভ্রমণের সহায়তা চাইছেন, পুনর্বাসনের ভাতা চাইছেন, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ চাইছেন, নাকি কর্মসংস্থানের সহায়তা চাইছেন, নাকি সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ঋণ সহ অন্যান্য লোন চাইছেন, সেটি আপনার পছন্দ অনুযায়ী বেছে নিয়ে আবেদন করতে পারবেন। যেহেতু শ্রমশ্রী অ্যাপটি সম্প্রতি লঞ্চ হয়েছে, তাই কিছু প্রযুক্তিগত সমস্যা এখন দেখা দিচ্ছে। অ্যাপটি বর্তমানে সঠিকভাবে কাজ করছে না। এই পরিস্থিতিতে অ্যাপটি সম্পূর্ণভাবে চালু না হওয়া পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। আশা করা যায় শীঘ্রই অ্যাপটি চালু হবে এবং যা আবেদন প্রক্রিয়াকে আরও সহজ করে তুলবে।
রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই আমাদের জানাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নও জানাবেন, আমরা কিন্তু সমস্ত কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। এর পাশাপাশি এই তথ্য আপনার পরিচিত মানুষদের মধ্যে বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে তারাও এই বিষয়ে জেনে নিতে পারেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।